আল্লাহর হাবিবের মক্কায় তেরো বছর চলে গেল মদিনায় আট বছর চলে গেল আট আর তেরো কত বছর হলো একুশ বছর নবী ছিলেন মোট কয় বছর তেইশ বছর নবুতের জিন্দিগি কত বছর মক্কায় তেরো মদিনায় দশ এটা নিয়ে অনেক বিভ্রান্তি চলছে আমাদের দেশে কিছু কিছু হুজুর কয় না রাসুল তেইশ বছর নবী না বুড়া জীবনই নাকি নবী আমি নবী ছিলাম আদম সৃষ্টির আগে যখন আদম মাটি পানিতে অথবা আদম তার দেহ এবং রুদের মাছ তো রাসুল যদি তখনই নবী হয় তাহলে তেইশ বছর কেমনে নবী উনি তো তেষট্টি বছরই নবী আসলে তা না বরং রাসুল সাল্লামের কাছে ওহি আসছে যখন নবী হয়েছেন তখন ওহি আসার আগে রাসুল কি দাবি করছে যে ইন্নি রাসুল্লাহ যে আমি আল্লাহ রাসুল ওহী আশারা গরে নিজ তো জানতেন না উনি যে নবী এবং কুনতু নাবিয়ান ওয়াদাবু বাইনার রুহি ওয়াল জাসাদ উনি যে বললেন এই কথা আমি নবী আদম যখন ছিল রুহ এবং তার দেহের মস্খানে তথা তাকে বানানোর আগে রাসুল এই কথাটাও বলেছেন কোনো না কোন সাহাবীর কাছে ওই সাহাবীর হাদিস আমরা শুনেছি রাসুল থেকে সাহাবী নকল করছে এখন রাসুল এটা জানলেন কেমনে উনি যে আদম সৃষ্টির আগে নবী উনি কি এটা বানায়া বলছে নাকি এটা ওয়াহি কি মনে হয় আপনাদের কাছে রাসুল কি বানায়া কথা কই মন গড়া তাহলে উনি যে বললেন যে আদম সৃষ্টির আগে আমি নবী এই কথা কি বানায়া কইছে না এটা ওহি তাহলে বুঝা গেল যে তিনি যে আগে নবী ওহি আসার আগে উনিও জানতেন আল্লাহ ওহির মাধ্যমে ওনাকে জানাইছে যে আদমকে সৃষ্টি করার আগে আমি আপনাকে নবী বানাইছি ওহি আসার আগে তো তিনি বলতেন না এগুলো জানতেন না আমি রাসুল এটা দাবি করেননি তাহলে তিনি নবী হলেন কখন ওহি আসলো যখন ইভেন গাড়ে হেরাতে যখন রাসুল সাল্লামকে জিপ্রিল আমি তিনবার জড়াইয়া ধরছে উনি বাড়ি যাইয়া মা খাদিজার কাছে কি বললেন খাদিজা যা মিলনি আমারে কম্বল দিয়া জড়াই ধরো খাসি তু আদা নাফসি সহি বোখারি সম্ভবত তিন নাম্বার হাদিস দুই বা একবারে শুরুতে পাবেন যে খাদিজাকে বলছে খাদিজা খাসি তু আদা নাফসি আমি নিজের ব্যাপারে শঙ্কা বোধ করছি ভয় পাচ্ছি আমাকে কেউ একজন তিনবার জড়াইয়া আদর্ছে বুকের সাথে অন্য হাদিসে যায় প্রিয় নবী মন্তব্য করলেন আমাকে মনে জিনে ধরেছে মা খাদিজা বলছে কাল্লা ওয়াল্লাহি মা ইউখজি কাল্লাহ আবাদা না আল্লাহর কসম আপনার উপর জিন সাপায়া দিয়া আল্লাহ আপনাকে মানুষের সামনে ছোট করবেন লজ্জিত করবেন এটা হতে পারে না এটা জিন না রাসূল বলে তাহলে আমাকে চেপে ধরল কে ওই গুহার ভিতরে তখন মা খাদিজা বললেন সেটা তো আমি জানি না তবে ওয়াকাবিন নাফল জানতে পারে কারণ সে অনেক বড় পণ্ডিত মানুষ তাওরাত এবং ইনজিল তিনি হাফেজ ছিলেন চলেন তো আমার চাচতো ভাইয়ের কাছে তখন ওয়াকাবিন নাফলের কাছে গিয়ে প্রিয় নবী যখন বিস্তারিত এগুলো বললেন তখন ওয়াকাবিন নাফর শুনে বলল হাদান নামুস الذي نزل الله إلى موسى وعبد الله رسول محمد وي بيونا إذا سين قطنا هذا هو جبريل سبحان الله قرر هذا الناموس إذا جبريل الله زاك موسى ركاسي بحيسي يا ليتني أكون حيا إذ يخرجك قومك قال أو مخرجيا তারপর ওরা কবি নফল বলল আফসুস সেদিন যদি আমি বেঁচে থাকতাম যেদিন তোমার বংশের লোকেরা তোমাকে এলাকা থেকে বের করে দেবে তাহলে আমি তোমাকে প্রাণ প্রণের সহযোগিতা করতামী বললেন বলেন কি তারাকে তো তারা তো আমাকে আলামী বলে আমাকে ভালোবাসে তারা কি আমাকে বের করে দেবে আল্লাহর হাবিবের সব কথাগুলো কি প্রমাণ করে উনি যে জিব্রাহিম রাসুল কি তখন চিনছেন চিনেনি নাই উনি যে নবুয় পেয়েছেন বুঝেনি নাই আপনাদের কি ধারণা রাসুল বুঝা শুনা কি পান করছে কথা বলেন না কেন কি বুঝা না ভান করছে রাসুল কি ভান করতেন বলিতা করতেন এই হাতি স্পষ্ট তিনি জানেন না তখনও তিনি নবী তারপরে এবার কিছুদিন চলে গেল তারপর আবার গারে হেরা থেকে নামার পথে জিবরিল আমিনকে তিনি আবার দেখলেন নিজস্ব সুরতে ভয় পেয়ে গেলেন আবার মাটিতে পড়ে গেলেন তারপরে বাসায় ফিরলেন কম্বল আবার গায়ে জ্বর উঠছে খাদিজা আমার কম্বল দিয়ে জড়াইয়া ধরো দ্বিতীয়বারের ঘটনা আবার কম্বল দিয়ে জড়াইয়া ধরছে মা খাদিজা রাসুলকে

প্রিয় নবী তখন থেকে আবার বলছে এমনি রাসূল আমি আল্লাহর রাসূল আমি আল্লাহর নবী এর আগেও তিনি যদি নবী থাকতেন তিনি নিজেই তো জানেন না এবার আল্লাহ ওনাকে বলতেছে হে নবী আমি কিন্তু আপনি যে নবী হবেন এটা কিন্তু জিবরিল আসার পর থেকে নির্ধারণ করি নাই বরং আপনি যে নবী হবেন এটা আদমকে বানানোর আগে আমি নির্ধারণ করেছি নির্ধারণ হয়েছে আগে আর নবুয়ত দিয়েছেন বয়স যখন চল্লিশ তখন দুইটা এক জিনিস না তিনি যদি চল্লিশ বছরের সাথে মেয়ে বিয়ে আবুল আহাব রাসুলের এসে বড় দুশ্মন কে আছে যে রাসূলকে প্রথম পাথর মারছে আবুল আহাব কি মোমেন না কাফের তো কাফের ছেলের সাথে দুই সন্তান দুই মেয়ে বিয়ে দিতেন একজন মোহামেদ কি কাফের কাছে মেয়ে বিয়ে দিতে পারে তা দিতেন এত বড় জালেমের কাছে আরো অনেক বিষয় আছে যে নবুয়া আসার আগে মক্কার লোকদের সাথে রাসুল চলতেন ফিরতেন কিন্তু হ্যাঁ আল্লাহ যেহেতু তাকে নবুয়া দেবেন এটা আল্লাহর এলমে আছে তাই তিনি ছোটকাল থেকে তাকে এমন চরিত্র দিচ্ছেন যে চরিত্রের কারণে কাফেররা পর্যন্ত তাকে আমানত মনে করত আলামিন বলতো সাদিক আমার প্রিয় ভাইয়েরা আল্লাহর হাবিব সাল্লামের মক্কা তেরো বছর চলে গেল মদিনার আট বছর চলে গেল তারপর হজের বিধান আসলো প্রিয় নবী সে বছর হজে আর যাননি আবু বকর সিদ্দিককে পাঠালেন আমিরুল হজ বানিয়ে বললেন যে তুমি এইভাবে হজ করো এখন হজের সময় শুধু হবে জিল হজ মাসের 7 তারিখ থেকে এর জন্য 7 তারিখকে বলে ইয়াওমুত তাউবিয়া 8 তারিখ তারপরে চলে যাবে বিনা সেখানে গিয়ে থাকবে 8 তারিখ জোহর আসর বেশা সার্ববে 9 তারিখ সকাল বেলা আরাফায় যাবে আল্লাহ হজ্জু আরাফা আল হজ্জু ইয়াওম আরাফা রাসূলুল্লাহ বলেন হজের মূল কাজ হবে কোথায় আরাফাতে আরাফায় হলো মূল হজ্জ আল্লাহ হাবিবাহ্লামকে শিখিয়ে দিলেন রাসুল সাল্লাহ শিখানোর পন্থে পরের বছর দশ শনে নবুতের দশম শনু দশম শন আচ্ছা যদি রাসুর তেষট্টি বছরের নবী থাকতো তাহলে নবুয়ের কত শোনা আমি কথা বুঝাইতে পারিনি আচ্ছা যদি তেষট্টি বছরের নবী নবুতের দশম শন বলা যায় আজবু দল কুতুব নবুয়ত 63 সমাস আজই এনিএম ইউটিউবে হুজুররা এক নবি ছিল কিনা নির্ধারণ হওয়ার নবুয়ত পাওয়া এক জিনিস নয় প্রিয় নবী গেলেন আল্লাহ ওয়ালা এখন হাজার মাস নির্ধারিত সময় নির্ধারিত দিন নির্ধারিত তাই হাজার সময় কোথায় কোন কাজ করা লাগবে এটা আজি মন গোরা করবে এনা রাসূলের দেখানো পথে খুজওয়ান নিমানাসিকাগুম আমার থেকে নাও কোনটা কিভাবে করা লাগবে এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখালেন জানালেন শুনালেন বললেন এইভাবে বাস করতে হবে আল্লাহ তাআলা গর্সে তবে এই হজ্জের মাঝে তোমরা কখনো রফজ করবে না যে ডাল করবে না ফিশ করবে না হজের মাঝকা দা জোলহাজ হজের অনুষ্ঠানের মূল মাস জেলকাত জেলহাস যদি আগের মাস থেকে যাত্রা শুরু হয়ে যায় এর আগের মাসটা কি দেলকাদার আগের কি সওয়াল জিলকদ জিলহাস যাত্রা শুরু হয় আগ থেকে কিন্তু মূল কাজটা হবে জিলহাস মাস তো আমাদের দেশে আমরা দেখি যে মোটামুটি জিলকদ মাস থেকে হজের ফ্লাইট শুরু তো আমরা এটাকে হজের মাস বলি হজের জন্য হেরাম বাঁধি যখন আপনি হেরাম বেঁধে ফেলবেন এহরাম বাঁধার পরে আপনি হাজি যদি মূল কাজ সামনে এখন থেকে আপনার উপরে কিছু বিধান কার্যকর তাই যারাই হজ করবে তারাই বিধান গুলো জানবে যদি সে ব্যক্তি না জানে আর সে না জানার কারণে এরাম বাদার পরে ওরা হজ করে ফিস করে জিদাল করে তাহলে হজের যেই অর্জন সেটা বিসর্জন হবে এই হজ কি অর্জিত হবে আপনাকে কি দেবে এসি ব্যাংকি অর্জন কি প্রিয় নবী দুটি ব্যাপার বলেছে দুটা আরো বেশি হাদিসে আছে মৌলিক দুটি একটি হলো হজর রেজাল কি হলো আল হাজুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত হজর মূল অর্জন হলো কবুল হয়েছে ডাইরেক্ট এর বিনিময় জান্নাত সাইড অর্জন আমল নামায় যত গুনাহ নিয়ে ব্যক্তি হজে যাবে অবল হবে বাড়িতে আসার সময় একটা গুনাহ থাকবে আমি সাইডর আরো কিছু অমৌলিক অর্জন আছে সেগুলো প্রসঙ্গ ক্রমে আসবে বলবো কিন্তু যদি আপনি সিস্টেম ফলো না করেন আপনার মৌলিক অর্জন হবে জিরো এজন আল্লাহ বলছেন فمن فرض فيهن الحج আই ফমান আরাফা فيهن الحج جيبكتِ حزر ما شهدت قرآتِ تكلُّ فلا رفس شرقص قُرْبَنَا ولا فسوق شهد فسوق قُرْبَنَا ولا جِدَالَ في الحج جِدَالَ قُرْبَنَا هذه إه الرسول قال النبي صلى الله عليه وسلم من أتى هذا البيت فلم يَرْفُسُ ولم يفسق رجع كيوم ولد প্রিয় নবীজি বলছেন যে ব্যক্তি ঘরে আসলো তাওয়াব করলো হজ করলো রবস করে নাই ফিস করে নাই জেদাল করে নাই আল্লাহ যা নিষেধ করেছেন সেগুলো করে নাই রাজা কাইয়াউমিন ওয়ালাদাতুহু সে মক্কা থেকে বাড়িতে ফিরে যাবে মায়ের পেট থেকে যেভাবে নিষ্পাপ অবস্থায় দুনিয়া এসেছে kayyumid wa la tathruhu tarma ta ke jebabe prasar korche ta alaud ta jemon nishkolus chilo thik obhabe she nabi pele sallallahu alaihi wasallam innal islam yahdimu makanakum qablahu innal hijrata tahdimu makanakum qablahu wa innal hajjah yahdimu makanakum qablahu